এই মুহূর্তে আপনাদেরকে একবার জানাতে চাইবো আজকে এই রথযাত্রা উপলক্ষে ঠিক নির্ঘণ্ট কি রয়েছে, অর্থাৎ কোন সময় কোন পুজো হবে, একেবারে সরাসরি জানবো ওয়েন্দ্রিলার কাছ থেকে। ঐন্দ্রিলা।
একেবারে পিউ, আমরা দর্শকদের দেখাবো যে আজকে এই রথযাত্রার কি নির্ঘণ্ট রয়েছে। একদম প্লাজমায় দেখাচ্ছি রথযাত্রার যে নির্ঘণ্ট। সকাল ছটা থেকে সাতটার মধ্যে গোপাল বল্লভ সকল ধূপ পুজো ভোগ অর্পণ করা হবে। দেখি এরপর সকাল সাড়ে সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত সেনাপাত্তা লাগি। এরপর দেখি কি নির্ঘণ্ট রয়েছে। বেলা এগারোটায় হবে রথ প্রতিষ্ঠা। এরপর দুপুর একটা মঙ্গলার্পণা, অর্থাৎ রথযাত্রার নির্ঘণ্ট অনুযায়ী একের পর এক যে সমস্ত নির্ঘণ্ট রয়েছে সেই আপনাদের সেই সমস্ত কিছু দেখাচ্ছি। দুপুর একটা দশ থেকে দুপুর দুটো বেজে তিরিশ মিনিট হবে পহন্দি প্রথা, অর্থাৎ রথ প্রতিষ্ঠার পর পহন্দি প্রথা। আর তারপর দুপুর তিনটের সময় রামকৃষ্ণ এবং মদন মোহন, অর্থাৎ একের পর যে এক প্রথা রয়েছে সে প্রথা আপনাদের সামনে তুলে ধরছি। তারপর বিকেল চারটে ছেঁড়া পহরা হবে। তারপর দেখি কি প্রথা রয়েছে। এরপর আসছে বিকেল সাড়ে চারটে। সাড়ে চারটে রয়েছে ছাড়মালা পিঠা, রথযাত্রা নির্ঘণ্ট একের পর এক আপনাদের দেখাচ্ছি। এরপর সাড়ে চারটের পর দেখি আমরা কি রয়েছে। বিকেল পাঁচটা থেকে শুরু হবে রথযাত্রা, অর্থাৎ রথযাত্রা সূর্যাস্ত পর্যন্ত চলবে এমনটাই নির্ঘণ্ট রয়েছে। এবং এই জায়গায় বিকেল পাঁচটার জন্যই অপেক্ষায় রয়েছেন সকলে, কারণ আমরা জানি একদিকে মাহেশ, অন্যদিকে ইস্কন, আর তার সঙ্গে তো রয়েছে আমাদের পুরীর জগন্নাথ মন্দির। প্রত্যেকটা জায়গায় এই মুহূর্তে ভক্ত সমাগমে থিকথিক করছে। সকাল থেকে একের পর এক ছবি আপনাদেরকে দেখাচ্ছি। রথযাত্রায় সেজে উঠেছে পুরী, অন্যদিকে মাহেশের যে বিশেষ পুজো হয় সেই জায়গা থেকেও আমাদের বিশেষ প্রতিনিধি সে রামকৃষ্ণ সেই ছবি তুলে ধরছিল। একেবারে বলা যায় যে জনজোয়ারে ভাসছে সৈকত এবং গত পাঁচ দশকের সব থেকে বেশি ভক্ত সমাগম বলে জানা যাচ্ছে আজকে রথযাত্রা। এবং সেই রথযাত্রায় একের পর এক যে নির্ঘণ্ট রয়েছে সেই নির্ঘণ্টই আপনাদের জানালাম।
বলভদ্র এবং সুভদ্রার মাসির বাড়ি বেড়াতে যাওয়ার আজ উৎসব। প্রতি বছর আষাঢ়ে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা, আর পুরী সহ গোটা ভারতবর্ষে মহা সমারোহে পালিত হয় এই উৎসব। প্রতি বছর এই রথযাত্রা দেখতে সারা পৃথিবীকে দেখা যায় অসংখ্য মানুষ তারা পুরীতে ভিড় করেন। আর দেখুন এই মুহূর্তে পুরীর ছবি দেখাচ্ছে, যেখানে রথযাত্রা সেজে উঠেছে পুরী, এবং সেই ছবি একেবারে দারুণ সে ছবি, যেখানে মহাসমারোহে রথযাত্রা এই উৎসব পালিত হচ্ছে। তবে এই বছর কিন্তু রথযাত্রা বহু বছর বাদে এক বিরল শুভ যোগ গঠিত হয়েছে। এর ফলে কিন্তু একদিন নয়, রথযাত্রা এবার দুদিন ধরে কিন্তু পালিত হবে। সাতই জুলাই থেকে পুরীর মধ্যে থেকে বেরিয়ে আটই জুলাই মাসি গুন্ডিচার বাড়ি পৌঁছানোর কথা রয়েছে রথযাত্রা। রথযাত্রা নির্ঘণ্ট সকাল ছটা থেকে সাতটা এবং গোপাল বল্লভ সকলকে ধূপ পুজোর কথাও বলা হচ্ছে। এই মুহূর্তে দু দুটি ছবি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, একদিকে রথযাত্রা সেজে উঠেছে পুরী, আর অন্যদিকে মাহেশের ছবিও দেখতে পাচ্ছেন যেখানে বিশেষ পুজো। আর এই মুহূর্তে সরাসরি আমরা মাহেশ মাহেশের ছবিটা জানার চেষ্টা করব। রামকৃষ্ণ সিনহা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ রামকৃষ্ণ?
আমি মাহেশের গর্ভগৃহে প্রভুর ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি, সেই ছবি সরাসরি দেখাবার চেষ্টা করছি। এবং মাহেশের এই ছশো আঠাশ বছরের ইতিহাস যা বাংলাকে আরো গর্বিত করেছে বারবার। তার কারণ আমরা জানি পুরীর যে পুরীর যে ইতিহাস, জগন্নাথ দেবের যে ইতিহাস, তার ঠিক পরপরই যদি ইতিহাসকে প্রামাণ্য দলিল যদি দেখা যায়, দেখা যাবে পুরীর পর এই মাহেশ হচ্ছে আর এক ঐতিহাসিক ক্ষেত্র। পিয়াল অধিকারী রয়েছেন আমার সাথে। পিয়াল, আপনি যদি বলেন যে কমলাকর পিল্লাই তিনি এখানে একটা বড় দায়িত্ব এত বছর ধরে তার পরিবারের হাতে সঁপে দিয়েছেন।
অবশ্যই মাহেশ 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 যথা প্রভু জগন্নাথ বিভু পরমেশ, এমন দয়াল ঠাকুর কোথায় আছে সকল ব্যথার শেষ। নিত্য পূজা নিত্য ভোগ নিত্য শাস্ত্র পাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ। আমাদের মাহেশ হচ্ছে শ্রীপাঠ। ঠাকুর কমলাকর পিবলাই হচ্ছেন দ্বাদশ গোপাল, চৈতন্য মহাপ্রভুর উনি হচ্ছেন দ্বাদশ গোপালের পঞ্চম গোপাল, চৌষট্টি মহন্তের অন্যতম মহন্ত, ছয় চক্রবর্তীর অন্যতম চক্রবর্তী এবং দ্বাপর যুগের মহাবল সখা হচ্ছেন আমাদের ঠাকুর কমলাকর পিবলাই। আমরা হচ্ছি সেই ঠাকুর কমলাকর পিবলাইয়েরই বংশধর। আমি চোদ্দতম পুরুষ। আমরা সেই সেবা পূজা করে আসছি দীর্ঘ বহু বছর ধরে এবং স্বয়ং চৈতন্য মহাপ্রভু আমাদের মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছেন। পুরী হচ্ছে নীলাচল, মাহেশ হচ্ছে নবনীলাচল। এবং আমাদের এই মাহেশের যে রথযাত্রা উৎসব, মাহেশের রথযাত্রা উৎসব সারা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা উৎসব এবং পশ্চিমবঙ্গের যদি প্রথম কোনো রথযাত্রা উৎসবের কথা ওঠে, উল্লেখ হয়, সেটি হচ্ছে মাহেশ। কারণ মাহেশের দিকে সবাই তাকিয়ে থাকে।
একটা গল্প না বললেই নয়, তা হচ্ছে মাহেশের ইতিহাসের সাথে জড়িয়ে রয়েছে এখানকার প্রসাদের গল্প। তার কারণ যে মানুষটি এইখানকার প্রসাদ তিনি দিতে চেয়েছিলেন, তিনি ঈশ্বরকে তার নিবেদন করতে চেয়েছিলেন, তা তখন পুরীতে করতে পারেননি, কিন্তু তিনি সেই জগন্নাথ দেব প্রভুর আশীর্বাদ ধন্য হলেন। সেই গল্পটাও একবার শুনব।
এটা হচ্ছে অনেক বছর পূর্বের, পাঁচশো বছরের অধিক পূর্বের, সেই সময় ঠাকুর কমলাকর পিবলাই স্নানযাত্রার দিনই আমাদের সেই মহাপ্রভুর স্নান পর্ব সমাধা হয়ে যাবার পর তিনি দেখলেন মহাপ্রভুর হাতের বালা তিনি পাচ্ছিলেন না। তো যখন তিনি তিনি আচ্ছন্ন হয়ে পড়ে রইলেন, তিনি ব্যর্থ মনোরথ হয়ে পড়ে রইলেন যে কোথায় গেল তার প্রাণের ঠাকুরের হাতের বালা। তো সেই দিনই দুপুরবেলা এক বালকের ছদ্মবেশে আমাদের চাঁদরার নিমাই তীর্থের ঘাটের সন্নিকটে এক বালক গিয়ে এক মোদকের দোকানে গিয়ে উপস্থিত হয়েছিলেন এবং মোদকের মোদককে বলেছিলেন, আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। উনি পেট ভরে গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ উনি পেট ভরে খেয়েছিলেন এবং সেই মোদক যেখানে দোকান ছিল তারই সামনে নিম্নবৃক্ষ ছিল, সেই নিম্নবৃক্ষের পাড়ে ওনাকে জলপান করিয়েছিলেন এবং গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ দিয়ে খেতে দিয়েছিলেন। এবং সেই সময় যখন মোদক পয়সা চাইলেন, সেইটি ছিল পাঁচ পয়সা, কিন্তু তিনি অপারগ হলেন পয়সা দিতে। তখন তিনি হাতের বালাটা সেই মোদককে দিয়ে দিয়েছিলেন এবং মোদককে বললেন, কল্ল কেউ এসে এই হাতের বালা আপনার থেকে ছাড়িয়ে নিয়ে যাবে। এবং তখন মোদক বলল, এই হাতের বালার জন্য আমি এই সামান্য মিষ্টির জন্য হাতের বালা নিতে পারবো না। তখন তিনি বললেন, আমি কারুর কাছে ঋণী হয়ে থাকতে পারবো না। তখন মোদক জিজ্ঞেস করলেন, আপনার নাম কি? বলল, আমার নাম শ্রী জগবন্ধু চক্রবর্তী। আপনার বাটি কোথায়? বলল, আমার বাটি মাহেশে। সেই দিনই কমলাকর ঠাকুর পিপলাই যখন হাতের বালা পাচ্ছিলেন না, সেই দিন রাত্রিবেলা স্বপ্নাদেশ দিলেন জগন্নাথ দেব, আমি অমুক জায়গায় অমুক দোকানে গিয়ে আমি হাতের বালা বন্ধক রেখে গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ খেয়ে এসেছি, আপনি তুমি সত্তর যাও, গিয়ে সেই গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ নিয়ে এসো। তো তিনি তার পরের দিনই আর কাল বিলম্ব না করে তিনি গুটকে সন্দেশ বালা সন্দেশে যে বন্ধক রেখেছিলেন, তিনি সেই মোদকের দোকানে গিয়ে উপস্থিত হয়েছিলেন এবং মোদককে গিয়ে বললেন, অমুক গতকাল কেউ এসেছিল আপনার? বললো, হ্যাঁ, এক বালক এসে উপস্থিত হয়েছিল। তো বালকের আপনি একটা বালা দিয়ে গেছে এবং পেট পুড়ে সন্দেশ খেয়ে গেছে। বলল, আপনি একটু অপেক্ষা করুন, আমি বালাটা নিয়ে আসি। মোদক যেদিন যখন বালাটা নিয়ে আসতে গেল সিন্ধুকের মধ্যে থেকে, তখন সেই বালাটা অপেক্ষাকৃত বড় হয়ে গেছে এবং সেই বালাটা যখন কমলাকর ঠাকুর পিপলাইয়ের হাতে দিলেন, কমলাকর ঠাকুর পিপলাই বালাটা চিহ্নিত করলেন এবং মোদককে আলিঙ্গন করলেন এবং বললেন, আপনিই আমার সাক্ষাৎ জগন্নাথ। তাই জন্য এই সেই থেকেই এই আমাদের গুটকে সন্দেশ এবং বালা সন্দেশের আমাদের বিজড়িত হয়ে আছে ইতিহাস। আমি এই উদ্যোগ নিয়েছি যে আমাদের গুটকে সন্দেশ বালা সন্দেশ যেন জিআই ট্যাগ দেওয়া হয়, যেমন রসগোল্লাকে যেমন জিআই ট্যাগ দেওয়া হয়েছে। মাহেশের ইতিহাস তো সর্বজন বিদিত। মাহেশেদের স্বয়ং চৈতন্য মহাপ্রভু, স্বয়ং রামকৃষ্ণ ঠাকুর, মা সারদা, ভক্তকবি গিরিশচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, এত অবতারের পদধূলি পড়েছে আমাদের মাহেশ।
একেবারে ঠিক তাই, একেবারে ঠিক তাই রামকৃষ্ণ। আমরা জানি প্রাচীনত্ব, মাহাত্ম্য এবং ঐতিহাসিক দিক থেকে ঠিক পুরীর রথযাত্রার পরে মাহেশের স্থান এবং জগন্নাথ দেবের পুজো উপলক্ষে অর্থাৎ রথযাত্রা উপলক্ষে যেভাবে পুরী সেজে উঠেছে, একইভাবে কিন্তু মাহেশ সেজে উঠেছে। অনেক ধন্যবাদ তোমাকে এত সুন্দরভাবে বিস্তারিত এই আলোচনা করার জন্য। তবে ঠিক এই মুহূর্তে।